লক্ষ্মীপুরে প্রথমবারের মতো কাওয়ালি সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার ছাত্র সমাজের ব্যানারে এমন আয়োজন অনুষ্ঠিত হয়। টুমচর মাদ্রাসা মাঠে আয়োজিত সুর তরঙ্গ 2024 নামে অনুষ্ঠিত এই কাওয়ালি সন্ধ্যায় শিক্ষার্থীরা নানা রকম কাওয়ালি গান পরিবেশন করেন। একই মঞ্চে অংশ নিয়ে দেশের সমসাময়িক বিষয়ে নাটিকা পরিবেশন করতে দেখা যায় মাদ্রাসার শিক্ষার্থীদের। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইদ্রিস টুমচরি, লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসার চেয়ারম্যান ও চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার সহযোগী অধ্যাপক মাওলানা জসিম উদ্দিন।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। সবাই, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো তবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে সাইদ মুগ্ধ আর জিয়া, ঠিক না? শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে সাইদ মুগ্ধ আর জিয়া। এখন আর মুজিবের ঠাঁই নাই, ঠিক না?
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দীশের বাংলা ভাষা নিয়ে আছে সাইদ মুগ্ধ আর জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা উড়ে। সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 15 কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতে হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানা তার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে।